বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের ওমান কর্তৃক আয়োজিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈশাখী মেলার।
ষোলো আনা বাঙালিয়ানার সাজে বৈশাখী মেলা আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। আগামী দুই মে বাংলা নববর্ষ উদযাপন উৎসব মুখর পরিবেশে মিলিত হবেন প্রবাসী বাংলাদেশিরা। মেলা হবে বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে। থাকবে দেশীয় ঐতিহ্যের খেলা, শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব। এছাড়া বাহারি পণ্য, সুস্বাদু খাবার এবং শপিং এর জন্য একাধিক স্টল থাকবে। সোশ্যাল ক্লাব জানিয়েছে, এবারের মেলা আয়োজিত হবে এক লক্ষ ত্রিশ হাজার স্কোয়ার মিটার বা এগারো লক্ষ স্কোয়ার ফুট এলাকা জুড়ে। দুই মে শুক্রবার বেলা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে আয়োজন। এতে মূল আকর্ষণ হিসেবে থাকবে বাংলাদেশি প্রবাসী শিল্পীদের অংশগ্রহণে বিশেষ সাংস্কৃতিক পর্ব। জানা গেছে, সাধারণত এই ওয়াটার পার্কের প্রবেশ মূল্য তিন রিয়াল হলেও বৈশাখী মেলা উপলক্ষে বাংলাদেশ সোশ্যাল ক্লাব তা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। তাই প্রবাসী দর্শনার্থীরা কম খরচে সব রকমের সুযোগ সুবিধাই উপভোগ করতে পারবেন। বাঙালি অধ্যুষিত এলাকাগুলোয় অনুষ্ঠানের টিকিট পাওয়া যাবে, তবে গেইটে টিকিট নেওয়ার কোনো সুযোগ থাকবে না।
আমাদের টিকিট দুই রিয়াল করে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। সাধারণত ওই ওয়াটার পার্কে যারা যায়, ওখানে বেড়াইতে যারা যায়, ওয়াটার পার্কের রাইডগুলো যদি ব্যবহার করতে হয়, করতে হয় তিন রিয়াল করে ওই পার্কে পেমেন্ট করতে হয় গেটে। তো আমরা বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ওদের প্রবাসী বাংলাদেশিদের জন্য পার্কের যারা মালিক পক্ষ আছে ওদের সাথে কথা বলে এটা দুই রিয়ালে করে নিছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।